কেউ আমাদের পাশে থাকবে না। তারা সৃষ্টিকর্তার ওপর আস্থা পুরোপুরি হারিয়ে ফেলেছে। তারা বলে, আমাদের সৃষ্টিকর্তার বিরুদ্ধে, নির্বাসনের আদেশের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে, বেরিয়ে আসতে হবে, নিজেদের প্রতিষ্ঠিত করতে হবে। এটাই জায়নবাদী আন্দোলন, যা মাত্র 130-140 বছরের পুরনো। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে ইহুদি ধর্মের ভিত্তি হল সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখা, তার প্রতি অনুগত থাকা, তার সাথে সংযোগ রাখা, এমনকি অন্ধকার সময়েও। আর জায়নবাদের ভিত্তি হল সৃষ্টিকর্তাকে অবিশ্বাস করা, তার ওপর আস্থা না রাখা, তার বিরুদ্ধে বিদ্রোহ করা এবং নিজের পায়ে দাঁড়ানো, তার জন্য অপেক্ষা না করা। এ থেকে আপনারা বুঝতে পারছেন যে জায়নবাদ ও ইহুদি ধর্ম একে অপরের সম্পূর্ণ বিপরীত। মৌলিকভাবেই এরা একে অপরের উল্টো। ইহুদি ধর্ম হল সৃষ্টিকর্তার